আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা গেঞ্জি কেটে আপনারা হাত মোজা বানাতে পারেন। তো হাত মোজা বানানোর জন্য যেভাবে যে পদ্ধতিতে কাজ করতে হবে সেই পদ্ধতিটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে যাচ্ছি বন্ধুরা। তো আমি নিয়ে এসেছি গেঞ্জি, কালো কালারের একটা গেঞ্জি নিয়ে এসেছি, হাত মোজা তৈরি করব। তো সর্বপ্রথমে আপনারা হাতের মাপ দিয়ে এভাবে হাত রেখে হাতের মাপ দিয়ে এরভাবে চক নেবেন। চক নিয়ে আপনারা এভাবে অঙ্কন করে নেবেন। এভাবে বন্ধুরা আপনারা অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনারা সরাসরি কেটে নিতে পারেন। যদি সরাসরি এভাবে কাটতে আপনাদের মাপ অনুযায়ী আপনাদের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা একটা ফর্মা করে নেবেন। এভাবে একটা ফর্মা তৈরি করে নেবেন বন্ধুরা। ফর্মা তৈরি করে ফর্মার উপরে এভাবে আপনারা কাপড় রেখে এভাবে আপনারা কাটতে পারবেন বন্ধুরা। মোজা, হাত মোজা কাপড় এভাবে রেখে আপনারা এভাবে কেটে নিতে পারবেন বন্ধুরা। আপনাদের চার পাট কাটতে হবে, এক হাত মোজাতে দুই পাট লাগবে, সেক্ষেত্রে কাপড়টা চার ভাঁজ করে নিতে হবে। দুইটা হাতা থেকে যদি আপনি বের করেন তাহলে চার পাট বের হয়ে যাবে। এমনিভাবে যদি হাতা থেকেও বের করা যায়, এখানে দুই পাট, এক হাত, একটা হাত মোজা হবে, এটা দিয়ে আরেকটা হবে। এভাবে আপনারা কেটে নেবেন বন্ধুরা। কেটে নেওয়ার পরে এরকম দাঁড়াবে বন্ধুরা। তো দুই পাট একসঙ্গে পিন আপ করে নেবেন যেন সেলাই করতে সুবিধা হয়। দেখুন বন্ধুরা, আমি পিন আপ করে নিয়েছি, এখানেও নিচেও কয়টা লাগিয়ে নিয়েছি। এখন সেলাই করব বন্ধুরা। সাদা সুতা দিয়ে আমি সেলাই করছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আমি এভাবে এটা খুলে নিব, এইটুকু ফাঁক রেখে আমি সেলাই তুলব। আপনারা কালো সুতো দিয়ে সেলাই করবেন, আমি সেলাই বোঝানোর সুবিধার্থে সাদা সুতা এখানে ব্যবহার করছি। বন্ধুরা, আপনারা কালো সুতো ব্যবহার করবেন। এইভাবে জাস্ট আর কাঁথা ফোড় দিবেন, কাঁথা ফোড় দিয়ে সেলাই করবেন। এভাবে সমান করে ধরে নিয়ে এভাবে কাঁথা সেলাই করার মতো সেলাই করে যাবেন বন্ধুরা। দুইটা পার্ট সমানভাবে ধরতে হবে। এটা পিনগুলো খুলে নিয়ে নিয়ে সেলাই করতে হবে।
এবছর প্রচুর শীত পড়েছে বন্ধুরা। শীতের কারণে আমাদের অনেকেরই হাত পা ঠান্ডা হয়ে যায়। অনেকে আমরা কিনে নিয়েছি মোজা, হাত মোজা, পা মোজা, কিন্তু যারা পারেন সেলাই করতে তারা আমার ভিডিও দেখে নিজেদের জন্য, বাচ্চাদের জন্য এরকম হাত মোজা আপনারা সেলাই করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা এমনিভাবে এমনিভাবে আমরা গোটাটা সেলাই করে নিব। কাঁথা সেলাই দিয়ে পুরোটা সেলাই করে নেওয়ার পরে এই সাইডে আমরা হাত ঢুকাবো, এই সাইডে ফাঁকা রাখবো বন্ধুরা। এরপরে আমরা সাইড দিয়ে ওভারলক সেলাই দিব। সেটা কিভাবে দিব দেখুন বন্ধুরা, আমি আপনাদের বোঝার সুবিধার্থে অন্য কালারের সুতা নিয়েছি, হলুদ কালারের সুতা নিয়েছি। আমি কিভাবে সেলাই করছি বন্ধুরা দেখুন। দুই সুতার মাঝখানে সুইটা এভাবে ঢুকিয়ে দিব। তখন আমাদের অটোমেটিক ওভারলকের মতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন, এইভাবে আমাদের গোটাটা সেলাই করতে হবে। তাহলে পিকো করতে আমাদের আর বাইরে যেতে হবে না। যদি আমরা এইভাবে সেলাই দিতে পারি, সেলাইটা আমাদের মজবুত হবে, মোজাটা আমাদের। কালো কালারের সুতা দিয়েও আপনারা এই ওভারলক সেলাইটা যেটা সাইডে দিতে পারেন, কিন্তু আমি আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে হলুদ কালারের সুতাটা ব্যবহার করেছি বন্ধুরা, যেন যেন আপনারা সহজেই সেলাইটা বুঝতে পারেন ভালোভাবে।
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কেননা একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, সময় দিতে হয়, শ্রম দিতে হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্য অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা পুরো ভিডিওটা আপনারা ভালোভাবে দেখতে পাবেন এবং শিখতে পারবেন। আপনাদের শেখানোর জন্যে আমার এত প্রচেষ্টা। এই যে বন্ধুরা দেখুন, অনেক সুন্দরভাবে সেলাইটা হয়ে গেছে বন্ধুরা। এমনিভাবে এখন আমাদের গোটাটা এভাবে চলে আসতে হবে গোল করে সেলাই করতে করতে। এখানে এসে শেষ করতে হবে সেলাই। একইভাবে সেলাই করে কাঁথা সেলাই এবং এই সেলাইটা দিয়ে আমাদের শেষ করতে হবে। তো বন্ধুরা, আমাদের সেলাই কমপ্লিট। দেখুন বন্ধুরা, আমাদের সেলাই কমপ্লিট হয়ে গেছে, আমাদের হাত মোজা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখন আমরা কি করব, এইভাবে আমরা মোজাটাকে উল্টিয়ে নিব হাতের সাহায্যে।
ভালোভাবে আমরা প্রত্যেকটা নখ নখ ঢুকে ঢুকে এভাবে সোজা করে বের করে নিব মাথাগুলো নখের। হয়ে গেছে বন্ধুরা আমাদের হাত মোজা। দেখুন অনেক সুন্দর হাত মোজা হয়ে গেল আমাদের। তো ভিডিওটি অবশ্য অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারা অনুগ্রহপূর্বক করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে বন্ধুরা নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।